হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে বৃহস্পতিবার, সকাল এখন 11টা মতো বাজে। বাইরের ওয়েদারখানা একবার দেখুন, চারদিক একেবারে ঝলমল ঝলমল করছে। এখন প্রায়শই এরকম ওয়েদারই দেখতে পাবো, তার কারণ এপ্রিল মাসের শেষ, এখন মোটামুটি বাতাসে একটা গরম গরম ব্যাপার আছে। শীত আসবে আর সামনের বছর, তাই জন্য হালকা পাতলা জামা কাপড় পরেই বাইরে বের হওয়া যাচ্ছে। সকাল সকাল এত সুন্দর রোদ্দুর দেখে তাই আমিও ব্রেকফাস্ট করে বাইরে বের হয়েছি। যাচ্ছি সামনেই একটা সুপার শপে। বাড়িতে আজকে ইঁচড় চিংড়ি রান্না করব, তবে চিংড়ি নেই, ইঁচড় রয়েছে। সেই চিংড়ির খোঁজেই এখন আমি যাচ্ছি ওই সুপার শপে। ওই দেখুন রাস্তার ওপাশের সবুজ রঙের সিগন্যালটা ব্লিঙ্কিং করছে। এই অবস্থায় তো আমি দৌড়াদৌড়ি করতে পারবো না, তাই চলুন ঝটপট পা লাগিয়ে হাঁটি। এটি একটি জাপানিজ সুপার শপ। ওই দেখুন ওপরে কাতাকানায় লেখা রয়েছে কোমোডি ইদা। সকাল 9টা থেকে শুরু করে সম্ভবত রাত 10টা কি 11টা পর্যন্ত এটি খোলা থাকে। আর সকাল সকাল এলে সব জায়গায় তো ফ্রেশ শাকসবজি, মাছ সবই পাওয়া যায়। আমার কয়েকটা জিনিস নেবার রয়েছে, টমেটো, রসুন, চিংড়ি মাছ আর দুটো কিউই উঠিয়ে নিয়েছি। ওই যে মনে আছে আগের দিন ওকে এসেছিলাম না, এটার পাশেই ওই ওকে নামে সুপার শপটা রয়েছে। এখান থেকে কিছু ফল নেব আর নেব একটা গোটা প্যাকেট আলু। ওই ইদাতে দেখলাম আলুর দামটা বড্ড বেশি। আমি একটা মোটা গেঞ্জি কাপড়ের ফুল হাতা কলার তোলা টি শার্ট পরেছিলাম। বাবা গো, সেটা পরে যে আমার গরম লেগে গিয়েছে না, আমি ঘরে এসে আগে ফ্যানটা চালিয়ে বসেছি আর সাথে একটা আইসক্রিমও খেয়েছি। আর তারপর এসে এই যে টেবিলের ওপর সব জিনিসপত্র রেখেছি। এবার এখান থেকে একে একে ফ্রিজে যেটা ঢোকানোর ঢোকাবো আর বাদবাকিগুলো রান্নার কাজে ব্যবহার করব। জেসপ্রির এই লাল কিউইগুলো খেতে বেশ ভালো, তাই মাঝে মাঝে নিয়ে আসি। টেবিল ফ্যানটার সামনে বসে আমি বেশ কিছুক্ষণ রেস্ট করে নিয়েছি। তারপর এসে রান্নাঘরে সমস্ত সবজি, মাছ, মশলা যা যা দরকার সবটা গুছিয়ে রেখেছি। রান্নার আগে সবকিছু গুছিয়ে রাখলে রান্না করতে খুব একটা সময় অপচয় হয় না। এই ক্যানে ভর্তি ইঁচড়টা আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এদেশে তো টাটকা তাজা ইঁচড় বা পাকা কাঁঠাল কোনোটাই পাওয়া যায় না, তাই জন্য ক্যানের গুলোই ভরসা। অন্তত নেই মামার থেকে কানা মামা ঢের ভালো। এদিকে এই কুকিং প্যানে আমি কিছু সবজি সিদ্ধ হতে দিয়েছি, যার মধ্যে রয়েছে আলু, বেগুন, কচু, কয়েকটা ফ্রোজেন ফুলকপি, সাথে ডালের বড়ি, কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। সিদ্ধ হয়ে এসেছে সবজিগুলো। এবার কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আজকে প্রথমবার রান্না করছি। অন্যান্য দিন পালং শাক রান্না করার সময় আমি সব সবজির সঙ্গে পালং শাকগুলোকে ভেজে তারপর রান্না করি, সেক্ষেত্রে দেখি পালং শাক এমনিতেই নরম শাক, তার উপর আবার বেশি গলে গিয়ে শাকের নিজস্ব স্বাদখানাই আর পাওয়া যায় না। তাই জন্য ভাবলাম শক্ত সবজি সিদ্ধ করে নিয়ে পরে নরম সবজি অ্যাড করব। এখন সেই একই কুকিং প্যানটা ভালো করে ধুয়ে নিয়ে অল্প তেল, তার মধ্যে ফোড়ন দিলাম রাঁধুনি আর নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা কিছু বড় বড় চিংড়ি আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে ভালো করে ভেজে নিলাম। এইবার এর মধ্যে ওই সিদ্ধ করে রাখা পালং শাকের সাথে অন্যান্য সবজি জল সমেত ঢেলে দিলাম। এইবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে হাই ফ্লেমে রান্না করব। নুন হলুদ লঙ্কা সে তো আগেই দিয়েছি, আর এমনিতেও শাক যেহেতু একটু শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগে, তাই জলটা অনেকটা শুকিয়ে আসার পর নাবানোর আগে একটু চিনি ছড়িয়ে দেব। রান্না করতে জানা হলো একটা অত্যন্ত অত্যাবশ্যকীয় কাজ। বেঁচে থাকতে গেলে যে কয়েকটি কাজ না জানলেই নয়, তার মধ্যে আমার মনে হয় রান্নাও একটি। এক দুদিন না হয় কাঞ্চন করলো, তবে আমি যেহেতু বাড়িতে থাকি তাই জন্য রান্না বোধহয় আমার ক্ষেত্রে বাধ্যতামূলক। এই কারণে আমার রান্না কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে।
আজকে পুরো অন্যরকম ভাবে পালং শাকটা রান্না করেছি, চিংড়ি মাছ, বড়ি সবকিছু দিয়েছি। তবে আজকে মানে ডবল ডবল ফোড়ন দিয়েছি, ডবল ডবল ফোড়ন নয়, একবারই ফোড়ন দিয়েছি। প্রথমে সবজিগুলো সিদ্ধ করে নিয়ে তারপর ফোড়ন। যখন সময় না থাকে তখন আবার এমন ভাবে হবে না, এইভাবে রান্না করতে হলে অনেকটা সময় হাতে থাকতে হবে। যাই হোক, আজকে আমার দুপুরে খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে, স্নানও কমপ্লিট। আমি স্নানের পরে আজকে রান্না করতে এসেছি। আর শাকটা আজকে একটু মাখা মাখা করব, এর মধ্যে কচুও দিয়েছি।
এই যে রান্নাটা বেশ মাখো মাখো হয়ে এসেছে আর জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আলু কচু দুটোই যেহেতু রয়েছে তাই নাবানোর পর ঠান্ডা হয়ে গেলে আরও বেশি শুকিয়ে যাবে। তাই চলুন অন্য একটা পাত্রে এখন গরম থাকতে থাকতে নাবিয়ে রাখি। জাপানিজরা কাঁচা কাঁঠাল বাড়িতে রান্না করে খায় কিনা তা সম্পর্কে আমার বিস্তর সন্দেহ রয়েছে। আমার মনে হয় ওরা এগুলো খেতেই জানে না। এমনকি জাপানিজ সুপার শপ বা দোকানপাট যেগুলি রয়েছে, যেখানে গ্রসারি আইটেম, ফলমূল পাওয়া যায়, সেখানে কাঁচা কাঁঠাল এইভাবে ক্যানে করে বিক্রি হয় না। এগুলি পাওয়া যায় এশিয়ান কোনো শপ, বাংলাদেশি এবং ইন্ডিয়ান শপগুলিতে। তবে এই কাঁচা কাঁঠালগুলো এই যে দেখছেন জলের মধ্যে ডুবিয়ে রাখা রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর এগুলোতে আঠা একেবারেই নেই। ক্যানে ভর্তি এই কাঁচা কাঁঠাল বা এঁচোড় যেটাই বলুন না কেন, রান্না করলে কিন্তু এর স্বাদ একেবারে মন্দ হয় না। আর বেশিরভাগ ক্ষেত্রে এই ক্যানগুলির গায়ে লেখা থাকে মেড ইন ভিয়েতনাম অথবা কখনো কখনো মেড ইন থাইল্যান্ড। কাঁচা কাঁঠাল কাটলে দেখবেন ওপরের দিকটায় সাদা রঙের শক্ত একটা অংশ থাকে, যার মধ্যে নুন হলুদ কোনোটাই ভালো মতো ঢুকতে চায় না। ওই অংশটিকে আমাদের আঞ্চলিক ভাষায় ডাকা হয় বোয়া নামে। তো সেই বোয়া এই কাঁঠালের সঙ্গেও ছিল, যেটা আমি ছুরির সাহায্যে কেটে ফেলে দিয়েছি।
ফ্রাই প্যানে অন্যান্য দিনের তুলনায় আজকে বেশ অনেকটা পরিমাণ তেল নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি 1 চামচ মতো হলুদ। জল ঝরিয়ে রাখা এই ইঁচড়গুলো এখন ভালো করে কড়া আছে ভেজে নেব। ইঁচড়গুলো না অনেকটাই নরম, কারণ ওই যে জলের মধ্যে প্রিজার্ভ করা থাকে, যে কারণে এগুলো টাটকা কাঁচা কাঁঠালের তুলনায় অপেক্ষাকৃত অনেকটাই নরম থাকে এবং সিদ্ধ করার প্রয়োজন হয় না। ডুমো ডুমো করে কিছু আলু কেটে রেখেছিলাম, এখন এই সব কিছু বেশ অনেকক্ষণ ধরে লাল লাল না হয়ে আসা পর্যন্ত ভাজতেই থাকবো। আজকে টুকটুক করে বেশ অনেকগুলো পদই রান্না হচ্ছে। ফ্রিজে বড়জোর 7 থেকে 8টা মতো ঢ্যাঁড়স ছিল। ওই ঢ্যাঁড়স দিয়ে না হতো চচ্চড়ি, না হতো ঘন্ট, না হতো অন্য কিছু। তাই জন্য আমি একটা গোটা আলুর সাথে ঢ্যাঁড়সগুলোকে গোল গোল করে এই পাশের ওভেনেই আবার ভাজতে শুরু করে দিয়েছি। ঢ্যাঁড়সগুলো নাবিয়ে রেখে ওই একই ফ্রাইং প্যানে অল্প আরেকটু তেল দিয়েছি, ফোড়নে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ ভেজে এইবার এর মধ্যে নুন, চিনি, হলুদ, শুকনো লঙ্কার একটা পাতলা মিশ্রণ বানিয়েছিলাম। মিশ্রণটা ঢেলে দিয়ে কিছু চিংড়ি মাছ আমি পরিষ্কার করে রেখেছি। এই মশলার সাথে এখন চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কষে নেব। প্রায় 6-7 মাস মতো আগে একবার বাংলাদেশি দোকানে গিয়েছিলাম ফ্রোজেন মাছ আনতে। ওদের দোকানে যে ফ্রোজেন সবজির ফ্রিজগুলো থাকে, লক্ষ্য করেছিলাম এই রকম ক্যান ছাড়াও কাঁচা কাঁঠালের একটা ফ্রোজেন প্যাকেট থাকে। তবে ওই ফ্রোজেনগুলো হাতে নিয়ে পরখ করে যেটা বুঝেছিলাম, ওগুলো অনেকটাই শ্বাস হয়ে গিয়েছে ভেতরে। আর এরকমভাবে ইঁচড় চিংড়ি রান্না করলে খুব একটা ভালো খেতে লাগবে না, তার কারণ ইঁচড় মানেই তো কচি কাঁঠাল, তাই না? আর ওগুলো না অনেকটাই ভেতরে শ্বাস হয়ে গিয়েছে আর কেমন যেন নারকেলের খোসার মতো ছোবড়া ছোবড়া দেখতে ছিল। ওদিকে মশলার সাথে ইঁচড় আলু বেশ অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে আমি কষিয়ে রান্না করছি। রান্না করতে করতে না বড্ড গরম লেগে গিয়েছে। সবসময় তো জল খেয়ে কাজ হয় না, তাই একটা হেলথ ড্রিঙ্ক পান করি আমি। এটার নাম দাকারা। অনেকেই আপনারা বলেছেন আমি কেন ফ্রিজের জল পান করি, ফ্রিজের জল খেলে বাচ্চারও ঠান্ডা লেগে যেতে পারে। তবে জানেন, এখানকার ডক্টর কিন্তু আমাকে সেই কথা বলেননি, বরং ডাক্তারের থেকে আমি এটাই উপদেশ পেয়েছি আমি যেন মাঝে মাঝে ঠান্ডা আইসক্রিম এবং ঠান্ডা পানীয় পান করি। আসলে ঠান্ডা লাগা, জ্বর হওয়া, সর্দি এগুলো সবই তো আবহাওয়ার উপর নির্ভর করে। আর আপনারা শুনলে একরকম অবাক হতে পারেন, শুধুমাত্র গরমকালই নয় বরং শীতকালেও এদেশের মানুষ জলের মধ্যে বরফ কুচি দিয়েই পান করেন।
শুধু
ঝোলের জন্য দিয়েছি বেশ খানিকটা মতো গরম জল। এই জলটা দেবার পর এটাকে আর ঢাকবো না, তার কারণ আলু, ইঁচড় সবকিছু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকা দিলে আরও বেশি নরম হয়ে যাবে, খেতে তারপর অতটা ভালো নাও লাগতে পারে।
এই দিন কাঞ্চন এঁচোড়ের দুটো ক্যান এনেছিল, একটা আজকে রান্না করলাম আর বাকিটা রয়েছে। আর এক একটা এঁচোড়ের ক্যানের দাম পড়েছে 300 জাপানিজ ইয়েন, ভারতীয় টাকায় ধরুন ওই 180 টাকার মতো। নাবিয়ে রাখবো এটাকে, তবে নাবানোর আগে একটুখানি গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রাখবো। দেখুন রংটা কি দারুণ সুন্দর এসেছে, তাই না? এই ইঁচড় চিংড়ি রান্নাটা আমার মা এবং শাশুড়ি মা দুজন দুই রকমভাবে রান্না করেন। আমার মায়েরটা হয় বিয়েবাড়ির স্টাইলে আর আমার শাশুড়ি মায়েরটা ঘরোয়া পদ্ধতিতে। তবে বিয়েবাড়ির ইঁচড় চিংড়ি তার স্বাদ এক অন্যরকম স্বর্গীয় স্বাদ। যাই হোক, এখন নিজে রান্না করছি, সেটাও একেবারে মন্দ নয়। এদিকে কিছু ঘটকচু আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম গরম জলে, মোটা মোটা স্লাইস করেছি, নুন হলুদ মাখিয়ে অল্প তেলে বেশ কড়া করে ভেজে নেব। বেশ, এদিকে কচুগুলো ভাজা হতে থাক। এখন চলুন ঘরের কয়েকটা টুকটাক কাজ আমি সেরে ফেলি। ডাইনিং টেবিলে তিন বেলা খাবার দাবার খাওয়ার পর সবসময় তো টিস্যু দিয়ে মোছা হয়ই, তবে না ডিপ ক্লিনিং অনেক দিন করা হয় না। এই সব কিছু সরিয়ে আজকে ওয়েট টিস্যু দিয়ে ভালো করে মুছে নেব। টেবিলের ওপরে যে ট্রান্সপারেন্ট কভারখানা রয়েছে এটা কখনোই সরাই না, তার কারণ এটা যেহেতু কাঠের টেবিল আর একটা ছোট্ট স্ক্র্যাচ পড়ে গেলে সেটা দেখতে একেবারেই ভালো লাগবে না। তার থেকে বরঞ্চ এটা পেতে ব্যবহার করলে মোছামুছি করতেও সুবিধা, আবার দাগ হয়ে যাবে সেই ভয়টাও থাকে না। এই ওয়েট টিস্যুগুলো ব্যবহার করতে বেশ সুবিধা। ডাইসো থেকে কিনে এনেছি। নানান রকম আসবাবপত্র মোছার জন্য বিভিন্ন ধরনের টিস্যু এদেশে পাওয়া যায়। আর এগুলোর মধ্যে না যেহেতু অ্যালকোহল থাকে, তাই আলাদা করে আর কোনো লিকুইড ব্যবহারের প্রয়োজন হয় না। দেখেছেন পুরো মুছে নেবার পর কি সুন্দর চকচক করছে না? পরিষ্কার জিনিস দেখেও চোখের শান্তি লাগে। বেশ ভালোই হয়েছে। একটা কাজ করতে গিয়ে ওদিকে আরেকটা কাজ সেরে ফেলেছি। ঢ্যাঁড়স আর আলু ভাজা যে প্লেটে রেখেছিলাম, ওই প্লেটেরই আরেকটা কোণে তেলগুলো ছাড়িয়ে এই কচু ভাজাগুলো রেখে দিচ্ছি। রাতে যখন কাঞ্চন আসবে এগুলো একটু নরম হয়ে যাবে ঠিকই, তবে এগুলোর স্বাদ কোনো মতেই ফিকে হবে না। এখন না আমি সবসময় সবকিছু সঙ্গে সঙ্গে করে উঠতে পারি না। আসলে যখন যেমন সময়, পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে আমাদেরকেও সেভাবেই চলতে হবে। টেবিলে রাখা এই ফুলগুলো ভাবছি একদিন ভালো করে ধুয়ে দেবো। আজকে যেমন আছে তেমন থাক, তবে এই ট্রেটা আর ফুলদানি সবই আমি সুন্দর করে মুছে দিয়েছি। আর ওই যে যেখানে যেটা ছিল আগের জায়গায় সবকিছু আবার সুন্দর করে সাজিয়ে রাখবো।
রান্নার পর কয়েকটা বাসন ছিল, সেগুলো ধোয়া হয়ে গিয়েছে। আর এমনিতেও আমি রান্না করতে করতে সবসময় বাসন ধুতেই থাকি, যে কারণে একেবারে শেষের সময় খুব একটা বেশি জমে থাকে না। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন রান্নাঘরের স্মেল কিভাবে আমি তাড়াই আর গোটা ঘরে রান্নার স্মেল হয় কিনা। দেখুন, আমি একটু মিথ্যা কথা বলবো না, সত্যি কথা হলো এটাই যে রান্নার স্মেল ঘরে ছড়িয়ে যায়। তবে ছড়াবে না এমন কিছু কাজও কিন্তু রয়েছে, সেগুলোর জন্য সবসময় চেষ্টা করতে হবে যতই কষ্ট হয়ে যাক না কেন রান্নার পর কিচেন অবশ্যই ক্লিন করতে হবে।
যত
আর অ্যালকোহল জাতীয় কিছু লিকুইড ব্যবহার করলে সবথেকে ভালো হয় এই গন্ধ তাড়ানোর জন্য। আর উপরি পাওনা হিসাবে এই যে রান্নাঘরের সামনে যে বড় খোলা জানালাখানা রয়েছে, এটার জন্য আমার রান্নাঘরের গন্ধ সমস্তটা বেরিয়ে যায় এবং সবসময় চেষ্টা করি মুছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর এমনিতেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সেখান থেকে দুর্গন্ধ বা বাজে তীব্র গন্ধ কোনোটাই খুব একটা ছড়ায় না।
আর।
ওভেনের বার্নারগুলো ধুয়ে আবার সেট করে দিয়েছি, সেই সাথে কিচেন টাওয়াল সেটাও সাবান দিয়ে কেচে পরিষ্কার করে রাখলাম। এইবার আমার ছুটি। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.